তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো আজকে। আমার কাছে একটা গাড়ি আসে সকালবেলা ঠিক করার জন্য।
দাঁড়াও একটু।
তারপরে আমি সিট খুলে দেখি মোটামুটি আটটা বাচ্চা আছে ধরি আর, ঠিক আছে? মানে ওরা এত সুন্দরভাবে আছে ভিতরে, কি সুন্দর দেখতে, দেখছো?
এই দেখো গাইস,
কিন্তু একটা জিনিস ক্ষতি করেনি গাড়িটার, কোনো কিছু ক্ষতি করেনি, হয়তো একটু বড় হলে করতে পারে। হুম,
কয়লা দিছি রে?
তো তোমরাই বলো এগুলাকে এখন কি করা যায়, অবশ্যই
মেলা
এই খাবো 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 দেখ, খাবো খাবো কিবা করলে।
কমেন্টে বলবা কিন্তু, ঠিক আছে?
খাওয়া না, হ্যাঁ রোক দেখা আছে তো, মরে যাবে কোনো লাগলে মরে
এই দেখ, ঢাকাইছে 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 রে।
কোনো লালে মন পাতলা পাতলা।
একটা দুইটা, একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।